Hello guys, welcome back to another video. তো গাইস আজকে আমরা আবার চলে এসেছি আমাদের হার্ডকোর ওয়ার্ল্ডের ভিতরে। তো আজকে ওয়ার্ল্ডের ভিতরে আমি তৈরি করবো আর্মার রুম, কারণ আমার কাছে অনেকগুলো আর্মার আছে, কিন্তু এগুলো রাখার জন্য কোনো জায়গা নেই। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। মেলাগুলো আর্মার আমি এভাবে ফেলে রেখেছি। নেদারাইট আর্মার আছে দুটো, দেখুন এই যে এখানে কতগুলো আর্মার, আবার ঘরের ভিতরে আছে নেদারাইট আর্মার, আবার একটি আমার গততে আছে। তো এগুলো রাখার জন্য একটি ঘর নেই। তো আজকে আমি এই ঘরটিকে তৈরি করার চেষ্টা করব। তো চলুন আমি আপনাদেরকে দেখাই। তো আমি একটি মার্ক করে রেখেছিলাম, স্টোন দিয়ে হালকা ডিপ করে রেখেছিলাম, যেখানে আমার আর্মার রুমটা তৈরি করব। তো এটাকে আগে তো খোলা যাক। ভিতরে ভাই জম্বির বাচ্চা দেখা যাচ্ছে।
তো গাইস এখানে মবগুলোকে মেরে আমি আপনাদের সাথে আবার দেখা করছি। তো গাইস মবগুলোকে মারা কমপ্লিট, এখন এটার কাজটি শুরু করতে হবে। সর্বপ্রথম তো গাইস এখানে সিঁড়ি তৈরি করতে হবে, কারণ আমি যেতে একবার আসতে পারছি না, তো আগে সিঁড়ি কমপ্লিট করা যাক। তো গাইস আমি এখানে ক্রাফটিং করতেছিলাম, তো পিছন থেকে দুটো ক্রিপারে ফেটে গিয়েছে। এখন আবার এটাকে আমার ঠিক করতে হবে গাইস। তো গাইস আর্মার রুম তো পুরোটাই কমপ্লিট, এখন শুধু খালি আর্মার রাখতে হবে, তাহলে আমাদের কাম শেষ। তো চলুন আর্মার রাখা যাক। তো গাইস সব আর্মার রাখা কমপ্লিট, এটাই শুধু লাস্ট আর্মার। তো এটা হলো নেদারাইট আর্মার, তো এটাকে রাখা যাক, সবথেকে পাওয়ারফুল আর্মার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, বাই বাই।
ডিসক্রিপশানে discord চ্যানেল দেওয়া আছে, জয়েন হয়ে যাবেন। তো বাই বাই।